আমরা নামাজ পড়তে পারি না, আমরা মুসল্লিরা দাড়ি রাখছি, দাড়ি টুপি রাজাকার, তাই আমরা নামাজ পড়তে পারি না। তাই ওদের এখন আমরা নামাজ কালাম নিয়ে স্বাধীন পড়তে পারবো, এখন আমাদের কোনো সমস্যা হবে না মুসলমান ধর্মে। তাই ওদের যে কয়টি নেতা খেতারা আছে বললে বাংলাদেশে বাংলার মাটিতে যেমন জুনাইদ আহমেদ পলক, উনি ইন্টারনেট বন্ধ করছিল আর হেলিকপ্টার দিয়ে অসংখ্য গুলি করা হয়েছিল। তাই আমি বলতে চাচ্ছি, নামাজ পড়তে গেলে মসজিদে হামলা, মসজিদে লকডাউনে
স্বরাষ্ট্রমন্ত্রী কামালের ফাঁসি,
লকডাউনে সিনেমা হল খোলা রাখে, মসজিদ ঘর তালা রাখে। শবে বরাতের নামাজ আমরা পড়তে পারি নাই। তাই উনি পদত্যাগ করছেন, উনি ওনার জীবনটা নিয়ে যে চলে গেছেন, উনি মনে করছেন আমার জীবন ধন্য। আমি মনে করি নো, আপনার জীবন ধন্য নয়। এই বাংলার জনগণের কাছে আপনার কাঠগড়াতে দাঁড়াইতে হবে। আমি দৃষ্টি প্রতিবন্ধী, আমি আপনার, শুধু আমি কেন, আমরা সাধারণ জনগণ আবু সাইদ ভাই থেকে শুরু করে তাদের পরিবার থেকে শুরু করে আপনার ফাঁসি দেখতে চাই। আপনি যে ফাঁসিতে ঝুলবেন, এটা আপনার ওবায়দুল কাদেরও ঝুলবে, আপনার সন্তানরাও ঝুলবে। আপনার আইনমন্ত্রী আনিসুল হক এবং বিচারপতি, তারা সব ইনশাল্লাহ, আমি বেগম জিয়ার পক্ষ থেকে বলছি, আমি দৃষ্টি প্রতিবন্ধী সাধারণ জনগণ থেকে বলছি, আপনার আইনমন্ত্রী আনিসুল হক কে কোথায় পালাবে? হ্যাঁ, রাত্রে তুমি নদীর কিনারায় কিনারায় তুমি যেতে চাবা, নো, ওদিকে ভারতে তার কাটার বেড়া আছে। যেখানে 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 যাবা, তোমার এয়ারপোর্টে পাহারাদার আছে। যেমন পুলক জুনাইদ আহমেদ পলক, তিনি আটকা পড়ছেন। এইরকম আমি যে ব্যক্তি আটকাইছেন তাকে আমার পক্ষে ডক্টর হাসান মাহমুদ, আমার পক্ষে যে আটকাইছেন তাকে আমি লাল গোলাপ শুভেচ্ছা জানাই। তাকে আমি লাল গোলাপ শোনাচ্ছি। নেতাকর্মী যারা যারা একটি লোকজন বের হতে পারে না, তত্ত্বাবধায়ক সরকারটা হলেই ইনশাল্লাহ আমাদের কাজ সফল হয়ে যাবে। আল্লাহ তাআলা, আমি এই বাংলার মাটিতে শুধু আমি যা বলতে চাচ্ছি, আমি এই বাংলার মাটিতে আপনি স্বৈরাচার সরকার, আপনি আসতে পারবেন না। আপনি চলেছিলেন, আপনি বাবার দেশ, আপনি বলেন যে এটা আমার বাবার দেশ, আমি বলি ঠিক আছে তোমার বাবার দেশ, এখন তুমি চলে গেলে স্বামীর দেশে।
এখন তুমি যার সঙ্গে সেলফি তুলছো, সে কি বলেছে? তোমার স্বামীর দেশে তুমি থাকো। আগে তোমার হাজবেন্ডের কাছে তুমি যে আশ্রয় নিয়েছো, তাই তোমার হাজবেন্ডের কাছে থাকো, তুমি জাতিসংঘ আসতে পারবে না। সারা বিশ্বে বলছে, কিছু কিছু বিশ্বে বলছে, তুমি রক্তে রঞ্জিত করে তুমি বাংলাদেশ থেকে ছাত্রদের আন্দোলনে তুমি পদত্যাগ করে পালাতে বাধ্য হয়েছো। ওকে? মোহাম্মদ বাবলু মিয়া আসে, আসসালামু আলাইকুম।